ঈদ মোবারক সবাইকে। এটা হলো আমাদের কোরবানি গরু। এই গোসল করে নিয়ে আসা হয়েছে। আমার বাবু সোনা কি সুন্দর করে দেখতেছে দেখুন। আর এই তো আলহামদুলিল্লাহ আমাদের কোরবানির মাংস বাসায় চলে এসেছে। আমি তিন ভাগ করে নিয়েছি, এক ভাগ আত্মীয় স্বজনের, এক ভাগ গরিবদের, এক ভাগ নিজেদের। আমি সবসময় এভাবে করে তিনটা ভাগ করে নিই, প্রথমে বাসায় আসার সাথে সাথে, তারপরে প্যাকেট করে যার যেটা ওটা তাকে দিয়ে দিয়ে এভাবে করে। যদি এখন আমি প্যাকেট করতেছি আমাদের জন্য, আমার শ্বশুরবাড়ির জন্য, আমার শাশুড়িদের যেহেতু, যদিও আমার শ্বশুরবাড়িতে আমার হাজব্যান্ড তাদেরকে টাকা দিছে কোরবানির জন্য, তারপরও আমার শ্বশুর এখানে আসছে আমাদের বাসায়, তো তার কাছে কিছু মাংস দিয়ে দিব। খাসি তো এখনও জবাই করিনি, খাসি থেকেও দিব, গরুর মাংস থেকেও দিব ইনশাল্লাহ। তো আত্মীয় স্বজনের যেটা ভাগ সেটা দিলাম তাদেরকে, আর গরিবের ভাগ গরিবকে দিব, আর নিজেদের ভাগ নিজেরা রাখবো। আর এখানে লামিয়া মাকে হেল্প করতেছে পেঁয়াজ টেয়াজ কেটে রান্নার জন্য। আর এখানে কিছু ভুঁড়ি রাখা আছে, ওগুলো পরিষ্কার করতে হবে। আমি এখন মাংস বসাচ্ছি। তো মাংস বসাচ্ছি। আমার হাতে মাংস রান্না নাকি অনেক ভালো লাগে আম্মুর কাছে। তো আম্মু বলতেছিল আজকের মাংসটা তুমিই বসাও, তাই আমি বসালাম। এখানে আমি মাংসের জন্য পেঁয়াজ মানে সব মশলা টশলা কেটে রাখছি। এখন এখানে মাখাইয়া হাতে তারপর রান্না করব। হাতে মাখানো মাংস কিন্তু অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে কোরবানির মাংসটা হাতে মাখানো মাংসই কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর ঈদে হলো গিয়ে সবথেকে বড় কথা, আপনি যদি সবাইকে দিয়ে খেতে পারেন সেটার মধ্যে একটা আনন্দ কাজ করে। আর এটা মেহমান নিয়ে সবাইকে একসাথে নিয়ে রান্না করে খাওয়াটা আরও বেশি মজার, যদিও সেটা আমাদের পক্ষে সম্ভব না, কারণ ঢাকাতে তো ওইভাবে করে মেহমান পাওয়া যায় না। তো যেটুকু সম্ভব সেটুকুই পালন করতেছি। এখানে আমরা তেলটা দিয়ে দিছি মাংসের মধ্যে। রান্না করবো, একটু ঝাল দিই বেশি করে মরিচ।
হ্যাঁ একটু, আর না বেশি জাল দিলে জুবাই খাইতে পারবে না।
কয় চামচ দেবো?
হয়েছে? আর না না, এই আপু বেশি দিয়ে ফেলাইছে।
আমি এমনি দিই, আমি কি রান্না করতে পারি না নাকি?
আর একটু দিস না, আর একটু
এক চামচ দিছি শুধু,
হলুদ দিয়ে না,
খাইতেই হয়েছে। হলুদটা গন্ধ আইবে না।
এক চামচ দিছি হালকা। লবণ দিয়ে দিই।
এখন লবণ দিয়ে পরিমাণ মতো, বেশি দিয়ে না আবার।
জীবনে প্রথম একদিন মাংস রান্না করছিলাম, কোরবানির মাংস, সেই দিন আমি অনেক দিছিলাম। পেঁয়াজ রসুন সব দিয়ে দিলাম।
ধোয়া নেই
দিছি দিছি।
দিলে কোন সময় সব দিয়ে দেন পেঁয়াজ রসুন।
তারপর আদা রসুনের বাটাটা,
ওই জিরে দাও, ওই জিরে দাও,
কি মশলাটা দিচ্ছেন ওটা?
এটা জিরা গুঁড়ো, রাঁধুনি জিরা গুঁড়ো মশলা।
রাঁধুনি মশলা।
আদাটা কাটতে দেন কতটুকু দিব।
ওই যে এলাচি দেখে দাও।
এটা এলাচি দিব, দারচিনি দিচ্ছি, এলাচি দিলাম এগুলো। এই এলাচিগুলো আব্বু বিদেশ দিয়ে আনছিল 10 বছর আগে, এখনো আছে বাসায়।
কি সুন্দর গ্রান।
মানে অনেক বেশি আনছিল, 10 বছর ধরে এখনো বাসায় আছে।
অনেক।
আবার ইনশাল্লাহ এবছর আনবে। দারচিনিগুলো ধুয়ে দেন, আর আমি একটু আদা দিয়ে মাখাই দিলে ভালো হতো বেশি।
আদা মাখানো লাগবে না, দালচিনি বলে,
এই যে।
এটা দারচিনি
দালচিনি ডাল।
আচ্ছা,
দিয়ে সুন্দর করে মাখাই নিতেছি। পেঁয়াজ রসুন তো কাইটে দিছি, শুধু আদাটা যাবে এখানে। আর কোরবানির মাংস কিন্তু এরকম হাত দিয়ে মাখাইলে কিন্তু অনেক বেশি মজা হয়।
অনেক বেশি মজা।